তো hey guys, welcome back to my channel Tech S G. তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দাদা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। তো দেখো, আজকে আমি তোমাদের বলে দেব যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে জেনুইনভাবে অর্গানিকভাবে সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবে। এটা আজকে আমি তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণটা বলে দেব এবং কিছু কাজ করে দেখিয়ে দেব যে কিভাবে তোমরা সাবস্ক্রাইবার নিয়ে আসবে। ঠিক আছে, টাকা দিয়ে কিন্তু না, একদম জেনুইনভাবে জেনুইন সাবস্ক্রাইবার কিভাবে তোমরা নিয়ে আসবে তোমাদের চ্যানেলে। তো এটা জানতে গেলে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আজকে দেখতে হবে, কারণ বিগিনারদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তো দেখো, প্রথম যে কথাটা বলবো, সাবস্ক্রাইবার নিয়ে আসতে গেলে যেটা প্রথম তোমাদেরকে করতে হবে, ভালো ভিডিও বানাতে হবে। একটা ভিডিও বানানোর পেছনে তোমাদেরকে কমসে কম তিন থেকে চার ঘন্টা কিন্তু টাইম দিতে হবে। একটা ভিডিওকে সুন্দর করে তোমাদেরকে প্রস্তুত করতে হবে। ভিডিওটাকে প্রস্তুত করার পর সুন্দর করে এডিট করতে হবে। সুন্দর করে এডিট করার পর সঠিক টাইটেল, সঠিক কিওয়ার্ড, সঠিক ডেসক্রিপশান যুক্ত করে ভিডিওটাকে আপলোড করতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে। ওকে, সঠিক ভিডিও যদি তোমরা বানাতে না পারো, কারণ দেখো এটা হচ্ছে দু হাজার চব্বিশ শেষ হয়ে দু হাজার পঁচিশ আসতে চললো, তোমরা যদি সঠিকভাবে ভিডিওটাকে প্রস্তুত করতে না পারো, তোমরা কোনো মতেই কিন্তু সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবে না। সাবস্ক্রাইবার নিয়ে আসতে গেলে তোমাদেরকে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট কিন্তু বানাতেই হবে। ঠিক আছে, ভালো কন্টেন্ট তোমাদেরকে বানাতেই হবে, বানানো শিখতে হবে, তবে তোমরা সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবে জেনুইনভাবে। ওকে, কারণ দেখো এটা দু হাজার পঁচিশ সাল আসতে চললো, তোমাদেরকে এখন স্মার্টভাবে কিন্তু কাজকর্ম করতে হবে। প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তোমরা যে ক্যাটাগরি নিয়েই কাজ করছো কেন করো না কেন, কোনো প্রবলেম নেই, প্রত্যেক দিন তোমাকে ভিডিও আপলোড দিতেই হবে। প্রত্যেক দিন, একটা দিনও মিস করা চলবে না। প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তার সাথে কোয়ালিটিফুল কন্টেন্ট তোমাদেরকে প্রত্যেক দিন বানাতে হবে। প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তোমাদেরকে কিন্তু বানাতে হবে। তোমরা যখন ভিডিওটাকে শ্যুট করছো, সেটা ব্লগিং চ্যানেল হোক, কুকিং চ্যানেল হোক, টেক চ্যানেল হোক, মোটিভেশনাল চ্যানেল হোক, এডুকেশনাল চ্যানেল হোক, যে কোনো চ্যানেল হতে পারে, ভিডিওটা শ্যুট করার সময়তে তোমাকে সুন্দর করে প্রফেশনালভাবে ভিডিওটাকে শ্যুট করতে হবে। ওকে, সুন্দর করে ভিডিওটাকে প্রস্তুত করতে হবে তোমাদেরকে, এটা হচ্ছে মোদ্দা কথা। এবং ধৈর্য ধরতে হবে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে যদি সাবস্ক্রাইবার নিয়ে আসতে চাও। এটা হচ্ছে আসল কথা, এর থেকে বেশি কিছু হতে পারে না। এবার তোমাদেরকে কিছু আমি করে দেখাবো, এইভাবেও তোমরা সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারো। ওকে, তো তার জন্য দেখো সাইডে একটা আমি স্ক্রিন শেয়ার করছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে সাবস্ক্রাইবার নিয়ে আসবে। ওকে, দেখো আমি এখানে ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে জাস্ট ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে হোম পেজ। ওকে, যেটা দেখাচ্ছে সঠিকভাবে দেখবে।
ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। ওকে, তো দেখো এখানে সার্চ অপশান আছে। আমি দেখো টেক ভিডিও আপলোড করি, আমার হচ্ছে টেক চ্যানেল। টেক চ্যানেলের মধ্যে আমি ইউটিউব টিপস, বিভিন্ন অ্যান্ড্রয়েড সেটিং ইত্যাদি সম্পর্কে ভিডিও আপলোড করি, ঠিক আছে। সেজন্য আমি এখানে সার্চ করব আমার ক্যাটাগরির একটা বড় চ্যানেল, মাঝারি চ্যানেল, যে কোনো চ্যানেল হতে পারে, একটু সাবস্ক্রাইবার যেন থাকে সেই চ্যানেলটাতে, ঠিক আছে। আমি জাস্ট এখানে সার্চ করছি ইউটিউবার হও। এই চ্যানেলটা তোমরা কম বেশি প্রত্যেকেই জানো, খুব সুন্দর ভিডিও আপলোড করে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করে এই দাদাভাই, প্রত্যেক দিন ভিডিও আপলোড করে এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চ্যানেলে খুব একটা বড় মাইলস্টোন কিন্তু কমপ্লিট করে নিয়েছে। মাত্র এক হাজার একশোটা ভিডিও আপলোড করে, ঠিক আছে, এক লাখ বাইশ হাজার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু নিয়ে এসছে খুবই অল্প টাইমের মধ্যে। কী জন্য পেরেছে? প্রত্যেক দিন ভালো ভিডিও আপলোড করে, পাবলিকের ডিমান্ডটা সে বুঝে যে পাবলিক কোন টাইপের ভিডিও আমার কাছ থেকে চাইছে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করে ধৈর্য সহকারে, সেজন্য কিন্তু আজকে এই জায়গাতে দাদাভাই আসতে পেরেছে। তো দেখো তোমাদেরকে কি করতে হবে, আমি কিন্তু এটা এই চ্যানেলটা দেখানোর জন্য তোমাদেরকে বলিনি। দেখো এখানে ষোলো মিনিট আগে একটা ভিডিও আপলোড করেছে, দেখতে পাচ্ছ, ষোলো মিনিট আগে, একদিন আগে একটা ভিডিও। তোমাদেরকে কি করতে হবে, যে কোনো একটা ভিডিও দেখবে, একটু যে যে ভিডিওটাতে একটু বেশি ভিউস আছে, ঠিক আছে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে যে ভিডিওটা আপলোড করেছে, জাস্ট আমি এই ভিডিওটাকেই ওপেন করে নিচ্ছি, ভিডিওটা দেখতে হবে না। দেখো এখানে কি লেখা আছে, কমেন্ট সেকশন লেখা আছে, কমেন্ট সেকশন। ওকে, তোমাদেরকে এই কমেন্ট সেকশনে চলে আসতে হবে, মেন কাজটা তোমাদেরকে এই কমেন্ট সেকশনেই করতে হবে। ওকে, দেখো এখানে দুটো তোমরা সেকশন দেখতে পাচ্ছ কমেন্টের, একটা হচ্ছে টপ কমেন্ট, একটা হচ্ছে নিউয়েস্ট কমেন্ট। তোমাদেরকে এই নিউয়েস্ট কমেন্টে চলে আসতে হবে। দেখো কিছুক্ষণ আগে দেখো একজন কমেন্ট করেছে চোদ্দো মিনিট আগে, চোদ্দো মিনিট আগে একজন কমেন্ট করেছে, চার ঘন্টা আগে একজন কমেন্ট করেছে। তোমাদেরকে কি করতে হবে, এই যে অডিয়েন্সগুলো আছে, এই অডিয়েন্সগুলো কিন্তু প্রত্যেকেই টেক ভিডিও দেখে, মানে প্রত্যেকেই এদের কিছু না কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন, ভিউজের প্রয়োজন, কেউ ইউটিউব চ্যানেল সেটিং করতে পারছে না, সেজন্য কিন্তু তারা এই সমস্ত ভিডিওগুলো প্রত্যেক দিন দেখে। তোমাদেরকে কি করতে হবে, এই সমস্ত অডিয়েন্সগুলিকে তোমাদের চ্যানেলে টেনে নিয়ে যেতে হবে। ওকে, আমি তোমাদের টেক চ্যানেল দিয়ে বোঝালাম, কারণ আমার যেহেতু টেক চ্যানেল, তোমাদের যাদের মোটিভেশনাল চ্যানেল, তোমাদের যাদের ব্লগিং চ্যানেল, তোমাদের যাদের কুকিং চ্যানেল, তোমরা তোমাদের চ্যানেল রিলেটেড বড় বড় চ্যানেলগুলিতে চলে যাবে। ওকে, ঠিক আছে, যে সেম কমেন্ট সেকশনে যাবে। এবার দেখিয়ে দিচ্ছি কী কাজটা করতে হবে। দেখো এখানে একজন কমেন্ট করেছে ভাই কিছুক্ষণ আগে, ভাই বা দাদা যাই হোক, দেখো কমেন্টটা করেছে, ভাই তোমার ভিডিও দেখে অনেক উপকৃত হই, আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। কত সুন্দর একটা দেখো সুন্দর কমেন্ট করেছে, একটা সুন্দর গঠনমূলক কিন্তু কমেন্ট করেছে। ওকে, তোমাদেরকে কী করতে হবে, এই যে সাবস্ক্রাইব মানে কমেন্ট করেছে এর চ্যানেলে তোমাদেরকে চলে যেতে হবে।
এদের চ্যানেলে তোমাকে চলে যেতে হবে। দেখো মাত্র উনত্রিশটা ভিডিও, চোদ্দো সাবস্ক্রাইবার। প্রথমে এই চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে চ্যানেলটাকে তোমাকে প্রথম সাবস্ক্রাইব করতে হবে। ওকে, প্রথম সাবস্ক্রাইব করবে, তারপর একটা ভিডিও তোমরা ক্লিক করবে, সেটা শর্ট ভিডিও হতে পারে, লং ভিডিও হতে পারে। একটা সুন্দর কমেন্ট করবে এখানে, এই যে কমেন্ট বক্স দেখতে পাচ্ছ, একটা সুন্দর তোমাকে এখানে কমেন্ট করতে হবে, সুন্দর কমেন্ট যে ভাই তোমার ভিডিওটা দেখে খুব পছন্দ হলো, বা দাদা তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, এগিয়ে যাও, তোমার পাশে আছি, একটা লাভ চিহ্ন দিয়ে দিলে। সুন্দর গঠনমূলক কমেন্ট তোমাকে করতে হবে। দিনে কমসে কম এরকম করে তোমাদেরকে পঞ্চাশ থেকে একশো একশো জনকে এরকম করে করতে হবে। প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবে, গঠনমূলক কমেন্ট। ওকে, তোমরা উল্টোপাল্টা কমেন্ট করো না যে তোমার চ্যানেলেই তো ভিউজ নেই, এইরকম কমেন্ট কিন্তু করো না, ডিমোটিভেট কাউকে করো না, সুন্দর কমেন্ট করবে। তোমাদেরকে এইরকম করতে হবে। ওকে, তারপর আবার এই চ্যানেলটায় চলে যাবে, ঠিক আছে, এরকম করে তোমাদেরকে মোটামুটি পঞ্চাশ জন যদি নাও পারো, মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা হলেও করার চেষ্টা করবে পার ডে। ওকে, দেখবে তোমাদের চ্যানেলে কিন্তু জেনুইন সাবস্ক্রাইবার আসবে, তোমাদের চ্যানেলে কিন্তু জেনুইন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আসবে এবং এই সমস্ত অডিয়েন্সগুলো কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দেখে, সেজন্যই কিন্তু তারা কমেন্টগুলো করছে। এদেরও সাবস্ক্রাইবারের প্রয়োজন, এদেরও ভিউজের প্রয়োজন, সেজন্যই কিন্তু তারা এরকম কমেন্টগুলো করছে। তোমাদেরকে কিন্তু এইরকম করতে হবে, প্রত্যেক দিন কমসে কম তিরিশটা চল্লিশটা করে করতে হবে। যদি সাবস্ক্রাইব নাও করো চ্যানেলটাকে, ওপেন করলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করলে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, ওকে, এরকম করে করো, কমসে কম তিরিশ চল্লিশটা করে পার ডে করো, দেখবে তোমাদের চ্যানেলে কিন্তু জেনুইন সাবস্ক্রাইবার আসবে এবং এরা কিন্তু তোমার ভিডিও রীতিমতো দেখবে। আমার টেক চ্যানেল, আমি টেক চ্যানেলে চলে গেলাম। তোমাদের যাদের কুকিং চ্যানেল, তোমরা কুকিং চ্যানেলে ওপেন সার্চ করবে যে বেঙ্গলি কুকিং রেসিপি, দেখবে অনেক বড় বড় চ্যানেল চলে আসবে। তাদের কমেন্ট সেকশনে যাবে, যে কমেন্টটা কিছু কিছু মানে রিসেন্ট কমেন্ট যেগুলো ষোলো মিনিট আগে কেউ করেছে, এক ঘন্টা আগে কেউ কমেন্ট করেছে, তাদের চ্যানেলগুলিতে চলে যাবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। তারা সমস্ত কিন্তু ছোটো ছোটো ইউটিউবার আমার মতো, সেজন্যই কিন্তু তারা ওই সমস্ত জায়গাগুলোতে যায় এবং কমেন্টগুলো করে, আমার তোমাকে ভিডিও পাশে দেখো, এরকম কমেন্টগুলো করে। তোমাদেরও কিন্তু সেম এগুলি করতে হবে। যদি করতে পারো দেখবে তোমাদের চ্যানেলে কিন্তু জেনুইন অডিয়েন্স চলে আসবে, একদম তারা কিন্তু তোমার পাশে থাকবে, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার করবে, তোমাকে তোমার ভিডিওগুলো দেখবে। বুঝতে পারছো? ওই উল্টো পাল্টা টাকা দিয়ে কিনে নিয়ে আসো না, টাকা দিয়ে কিনে নিয়ে আসলে সেগুলো ফেক সাবস্ক্রাইবার পাবে। এরকম করে দেখো, আমার কথাটা শোনো, এরকম করে দেখো, কমসে কম তিরিশটা চল্লিশটা করে করো পার ডে, হুম, দেখবে তোমাদের চ্যানেলে কিন্তু জেনুইন এবং পারফেক্ট সাবস্ক্রাইবার চলে আস নিয়ে আসতে পারবে। তার সাথে কিন্তু তোমাদেরকে সুন্দর ভিডিও কিন্তু প্রত্যেকদিন বানাতে হবে, সুন্দর ভিডিও, একদম পারফেক্ট ভিডিও তোমাদেরকে বানাতে হবে। তোমাদের চ্যানেলে কিন্তু পারফেক্ট সাবস্ক্রাইবার আসবে, সুন্দর চ্যানেলটা গ্রো করবে। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর তোমাদের কী রকম টাইপ ভিডিও লাগবে আমাকে কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে, আমি কিন্তু সেরকম টাইপ ভিডিওগুলো বানানোর চেষ্টা করবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। জয় হিন্দ, বন্দে মাতরম।